আজকে ছিল আমার বাড়িতে লোকনাথ পুজো। তো যাই হোক, যথারীতি সকাল সকাল স্নান করে বাবা লোকনাথকে স্নান করাতে বসে গেছি আমরা। তো যাই হোক, স্নান করাচ্ছিলাম আর তখনই আমার বোনকে বলেছিলাম, বোনু একটু স্মৃতি হিসাবে ভিডিওটা কর তো। আর আমার বোনও সুন্দর করে ভিডিও করে দিচ্ছিল। তো যাই হোক, স্নানটা সুন্দর করে করানোর পর তারপরে বাকি কাজগুলো করব। তবে ভোগটা কিন্তু আমার দিদি বানাচ্ছে। লোকনাথ বাবা কত সুন্দর করে কত কিছু ভোগ বানাচ্ছে সেগুলো তোমাদের সবই দেখাবো। এদিকে চলে এসেছিলো ঠাকুরমশাই। আর ঠাকুরমশাই আমরা তো স্নান করিয়েই দিয়েছিলাম, তারপরেও তো আরও কত নিয়ম থাকে ড্রেস পরানোর, তো সেগুলোও ঠাকুরমশাই করিয়ে দিচ্ছিল। তারপর এই যে আমার দিদির বানানো ভোগ আমি বসে বসে রেডি করে গোছাচ্ছিলাম। এখানে সবাই আমরা এক জায়গায় বসেছিলাম, আমার বোন, মা, দিদি সবাই। আর সেখানেই করতে করতেই বললাম যে এটাও তাড়াতাড়ি করে একটু ভিডিও ক্যাপচার করে দে। তো যাই হোক, সেটাও আমার বোনও সুন্দর করে ভিডিও ক্যাপচার করে রাখলো আমার স্মৃতি হিসাবে। আর এই তো 5 রকম ভাজা, খিচুড়ি, লাবড়া, পায়েস আর চাটনি আমার ঠাকুরের ভোগের জন্য বানানো হয়েছিল। আর বললাম তো আমার দিদি বানিয়েছিল। তো যাই হোক, সুন্দর করে আমি এবার গুছিয়ে গাছিয়ে রেডি করছি। আর ও আমার সাজটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তবে হ্যাঁ, আমি কিন্তু এখানে একা সাজিনি, এখানে কিন্তু আরও সবাই সেজেছে, সেগুলোও তোমাদের দেখাবো। তো যাই হোক, আজকে পুজোর দিন তো, তাই লাল পাড় সাদা শাড়ি পরেছিলাম। আর বিশ্বাস করো, শাড়ি পরার পর, সাজুগুজু করার পর, যেহেতু আজকে পুজোর দিন, অনেকটাই পজিটিভিটির মধ্যে ছিলাম আর খুব ভালো লেগেছে আজকের দিনটা, কারণ আমার বাড়ির ফ্যামিলির সবাই এসেছিলো। আর বিশ্বাস করবে না, এত খুশি, এত আনন্দ একসঙ্গে তোমাদের যত বলবো কম হয়। তো যাই হোক, প্রচণ্ড খুশি আনন্দের সাথে আজকে দিনটা আমরা কাটাচ্ছিলাম। আর স্মৃতি হিসাবে তো ভিডিওটা রয়েই গেল। আর এই তো সব কিছু এবার তুলে তুলে রেখে দিচ্ছি। তো ভোগ তো আমাদের সাজানো হয়ে গেছে, আর এদিকে পুজোও স্টার্ট হয়ে গেছে। এই তো পারমিতা আমার স্টুডেন্ট, আমার মা, আমার ছোটো বোন, এই যে আমার দিদি, সবাই পুজোর মধ্যেই ছিল। আর একটা পুজোতে যে কত কাজ থাকে তোমরা তো সবাই জানো। আমাদের পুজো টোটাল গোছানো গাছানো সব আমার সেজো বোন করেছে। এই তো আমার নীল শাড়ি পরা সেজো বোন, দেখো ফুলের মালা মাথায় দেওয়া, ও আবার ভীষণ ঠাকুর ভক্ত। তো যাই হোক, আর এই তো ঠাকুরমশাই পুজো স্টার্ট করে দিয়েছে। আর বিশ্বাস করবে না, ঠাকুরমশাইটা এত ভালো পুজো করে যে তোমাদের কি বলবো। বলে না, মানে পুজোটাই দেখবে মন্ত্রটাই মেন। মানুষ এত সুন্দর, এত জোরে জোরে, এত ভালো করে মন্ত্র পড়ে, পুরো যেন ঘরটা গম গম করছিল। তো এত ভালো লাগছিল যে কি বলবো। তো আমরা পরিবারের সকলে সবাই সুন্দর মতন গুছিয়ে বসে আমরা পুজোটা আজকে কমপ্লিট করছিলাম। তো বিশ্বাস করো, প্রতি বছর আমি লোকনাথ পুজো করি, কিন্তু এই বছর আমার আনন্দটা যেন ডবল হয়েছে, কারণ আমার পরিবারের সবাই এসেছিল। আর এই যে ভোগ নিবেদন করছি, দুটো থালা কেন, আমার যে বললাম ছোটো বোন সেজো বোন, অ্যাকচুয়ালি ওর অসুস্থতার জন্য আমি ওর জন্য মানসিক করেছিলাম, তাই আমার বোনও একটা ভোগ থালা দিল।
তো যাই হোক, এই দেখো কত সুন্দর সাজানো হয়েছে। সাজানোর ক্রেডিটটা কিন্তু আমার সেজো বোন, মানে আমার মৌ। তো যাই হোক, এই তো এবার তোমরা বলবে আমি কি করেছি। অ্যাকচুয়ালি ওরা তো জানে না আমার ঘরে কোথায় কী থাকে, সব কিছু পরিচালনাটা আমিই করছিলাম। তো এই তো সবাই মিলে গুছিয়ে গাছিয়ে সুন্দর করে পুজোতে বসে পড়েছি। বাঙালি পুজো দেখে যে কী শান্তি! বাঙালিদের সাজগোজ, খাওয়া দাওয়া, আশাক পোশাক, আত্মীয়তা সব মিলিয়ে যেন বাঙালি আমার মনে হয় নাম্বার ওয়ান। তো যাই হোক, কাউকে আমি ছোট করলাম না। তো যাই হোক, আমার নিজের অভিজ্ঞতা থেকে বললাম। তো এইদিকে দেখো কত সুন্দরভাবে পুজোটা তো হচ্ছিলই। এরপরে তোমাদের আমি একটা জিনিস দেখাবো। আজকে পুজোর দিন আর কালকেই জানো তো আমার ঘরে একটা অনেক বড় একটা মেশিন এসছে। অ্যাকচুয়ালি তোমরা তো জানো আমি কোর্স করাই, আমি শেখাই, সমস্ত লেজার ট্রিটমেন্টের কোর্স কিন্তু আমি করাই। তো তারই একটা মেশিন এসছে, সেই মেশিনটারও পুজো আজকে করে নেব। তো চলো, বললে হবে, দেখাতে হবে তো। এই যে সেই মেশিনটা, যেটার মধ্যে নাকি permanent hair remove, tattoo remove, carbon laser থেকে শুরু করে যাদের স্কিন কুঁচকে গেছে সেটা টাইটনিং সব কিছু হয়।
ওম দশপাল মহাবীর Tarak শ্রীকৃতার্থায় নমস্তভ্যং বিশ্বকর্মায় স্বাহা। ওম শ্রী সকলং
তোমরা যদি ভাবো যে করবে, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই ফোন করে আমার কাছে চলে আসতে পারো।
সিদ্ধিদাতা গণেশায় নমঃ।
তাহলে আজকে টাটা, সবাই ভীষণ ভালো থাকো।
সর্বাঙ্গে স্থূলধরং গজেন্দ্রবদনং লম্বোদরং সিন্দুরসভাকরং।
জয় বাবা লোকনাথ।